الله أكبر، الله أكبر، الله أكبر،
মূল ভিত্তি স্থাপনের এটা কত সালে, এটা আমার বাপ দাদারা বলতে পারেনি।
এই মসজিদটির বয়স হচ্ছে প্রায় 250 বছর হবে।
আসসালামু আলাইকুম। আজ আমি অবস্থান করছি এমন একটি মসজিদে যেটি নওগাঁ জেলার মধ্যে সবচেয়ে ছোট মসজিদ। অবাক করার বিষয় হচ্ছে এই মসজিদের ভেতর ইমাম সহ মাত্র 7 জন মানুষ নামাজ আদায় করতে পারে। এটি চৌজা মসজিদ। চলুন আজ আমরা একসাথে মসজিদটি ঘুরে দেখি, পাশাপাশি ইতিহাস জানার চেষ্টা করি। সঙ্গে থাকুন।
সকাল সকাল রওনা দিয়েছি চৌজা এক গম্বুজ মসজিদ দেখতে। নওগাঁ এবং রাজশাহী হাইওয়ে দিয়ে যাচ্ছি। চলতে চলতে মসজিদের অবস্থানটা জানিয়ে দিই। চৌজা মসজিদ নওগাঁ জেলার মান্দা উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের চৌজা গ্রামে অবস্থিত। রাজশাহী শহর থেকে 37 কিলোমিটার আর নওগাঁ শহর থেকে 52 কিলোমিটার দূরে এই মসজিদটি। সাবাই বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে এই চৌজা মসজিদ। আমরা গ্রামের মেঠোপথ ধরে এগিয়ে যাচ্ছি। দুপাশে খোলা মাঠ, সবুজ প্রকৃতি আর কিছু কৃষক জমিতে কাজ করছে, যা দেখতে এক কথায় অসাধারণ। প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত চৌজা মসজিদে। এক গম্বুজ বিশিষ্ট ছোট একটি প্রাচীন মসজিদ, যা ইসলামের ইতিহাস ও ঐতিহ্যের অনন্য নিদর্শন। মসজিদের ভেতরের অংশটি অত্যন্ত ছোট। ভিতরে ইমামসহ 7 জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। পরে 2004 থেকে 2005 সালের দিকে মসজিদের সামনে মেঝে পাকা করা হয়। এরপর থেকে এখানে প্রায় 100 জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। মসজিদের স্থাপত্য গঠনও বেশ আকর্ষণীয়। এটি একটি আয়তকার, এক কক্ষ বিশিষ্ট এবং এক গম্বুজওয়ালা স্থাপনা। মসজিদের 3টি দরজা আছে, একটি মূল প্রবেশদ্বার আর দুটি উত্তর এবং দক্ষিণ পার্শ্বে। চার কোণায় আছে 4টি ছোট মিনার। মেহরাবের উপরে আছে আরও 8টি ছোট মিনার, দুটি করে চারপাশে সাজানো।
মসজিদটির দৈর্ঘ্য এবং প্রস্থ 15 ফিট করে, দেওয়ালের পুরুত্ব প্রায় 4 ফিটের মতো। প্রধান দরজার উচ্চতা প্রায় 5 ফিট আর পাশের দুই দরজার উচ্চতা প্রায় 4 ফিট 9 ইঞ্চি। মসজিদের স্থাপত্য অলঙ্করণও বেশ নজরকাড়া। তিনটি দরজার ওপর আছে চালার মতো নকশা, আর চার কোণার মিনারগুলোর নিচের দিকটা কলসের মতো নকশায় সাজানো।
মসজিদের ঠিক প্রবেশপথে দরজার ওপর 5টি বাঁশের কাঠি টাঙ্গানো রয়েছে, যা দেখে নামাজের হিসাব করা হয়। ফজরের আজানের পর এটি একপাশে সরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে মুসল্লি আসলে বুঝতে পারে আজান শেষ হয়ে গেছে। এভাবে জোহর, আসর, মাগরিব, এশা হিসাব করা হয়।
আমি একজন দর্শনার্থী। এই মসজিদটি প্রায় 250 বছরের পুরনো। এখানে প্রতিদিনই 5 ওয়াক্ত নামাজ পড়া হয়। শুক্রবারের দিন একটু লোকজন বেশি থাকে, সেই দিনে বাইরে সামিয়ানা টাঙ্গে নামাজ পড়ে, এই আর কি জানি।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর 2002 সালের 19 জুন চৌজা মসজিদকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করেন। সময়ের সাথে সাথে মসজিদের কিছু অংশ নষ্ট হয়ে যায়। পরে 2004 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংস্কার করেন। একটা বিষয় জানিয়ে রাখি, এই মসজিদটি নির্মাণে পাথর ব্যবহার করা হয়নি। পুরা মসজিদটাই বানানো হয়েছে পুরানো পোড়া ইট দিয়ে।
মসজিদটি ঠিক কত বছর আগের এর সঠিক কোনো তথ্য পাওয়া যায় না, কিন্তু এর স্থাপত্যশৈলীর বৈশিষ্ট্য অনুযায়ী ধারণা করা যায় এটি মোগল আমলে সম্রাট বাবরের সময় নির্মিত হয়েছে।
অন্যদিকে প্রত্নতত্ত্ব বিভাগের মতে মসজিদটি অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে নির্মাণ হতে পারে। তবে সময়ের হিসাব যাই হোক, মসজিদটি আজও টিকে আছে বাংলাদেশের প্রাচীন ঐতিহ্যের এক অনন্য নিদর্শন হয়ে।
মূল ভিত্তি স্থাপনে এটা কত সালে এটা আমার বাপ দাদারা বলতে পারেনি।
যার জন্য আমি বলতে পারছি না। তিনজন মজ্জন গত গত হয়ে চলে গেছে। তারপর আমি এসে লাগে 2.5 বছর হচ্ছে আর কি, 1.5-2 বছর হচ্ছে মোটামুটি। হ্যাঁ, এই মসজিদে 5 ওয়াক্ত নামাজি হয়, জুমা সহ। চটি দিয়ে চাদোয়া টাঙ্গায় চটি বিছায় 2 কাতার থেকে উপরে 2.5 কাতার 3 কাতার মোটামুটি হয়। মসজিদ বিশেষ যাওয়া আছে আপনার একটা ভালো জায়গায় একটা তোমার পায়খানা, পিসে পায়খানা, তার বাদে তোমার এই যে সামান্য অজুখানার উপর এখন একটু স্বাদ করে দিতে পারলে এখন অজু করে শান্তি হবে। তাছাড়া এখানে এমন পানি চাইতে যাচ্ছে, ডিম দিলে ডিম সিদ্ধ হয়ে যাবে, এরকম চাইতে গেছে।
এই মসজিদটি হচ্ছে তেঁতুলিয়া ইউনিয়নের চৌজা গ্রামে অবস্থিত। এই মসজিদটির বয়স হচ্ছে প্রায় 250 বছর হবে।
দর্শনার্থীরা এই প্রাচীন স্থাপনা দেখতে আসেন, ছবি তুলেন আর মুগ্ধ হন এর সৌন্দর্যে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমন প্রাচীন স্থাপনা রয়েছে যেগুলো আমাদের ইতিহাস ও ঐতিহ্যের অংশ। চৌজা এক গম্বুজ মসজিদও তেমনি। শুধু এটি ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এক অমূল্য স্মৃতি হয়ে।